নমস্কার বন্ধুরা, এই যে দেখুন কত ফুল ধরেছে। সজনা ফুলের বড়া বানাবো, তাই এই যে সজনা ফুল পারবো। এই যে দেখুন বন্ধুরা, গাছ থেকে পেরে নিচ্ছি, কত ফুল দেখুন সজনা ফুল আর ধরেছে কত, গাছটা ভর্তি। এই যে এখন গাছ থেকে সব পারবো। এই যে দেখুন, এই যে আজকে বড়া হবে ফুলের, কত ধরেছে দেখুন। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর। এই যে বন্ধুরা দেখুন, এই গাছটায় অনেক, এই যে দেখুন কতগুলো পেরেছি দেখুন। আমাদের গাছের দেখুন কতগুলো হয়েছে। বন্ধুরা আজকে রেসিপি কী হবে দেখুন, এখানে আছে এই যে কাতলা মাছ ফ্রিজে ছিল বের করেছি, আর এই যে সজনা ফুলের বড়া হবে বেসন দিয়ে, গাছ থেকে পেরে নিয়েছি আমাদের। আর একটা রেসিপি হচ্ছে এই যে আমার ছেলের জন্য ময়া মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝোল। যেহেতু অল্প একটু কাঁচা লঙ্কা বাটা, আদা জিরে বাটা আর ধনে গুঁড়ো দিয়ে করা হচ্ছে, তাই এরকম কালার। কাতলা মাছটা দিয়ে যে কি করব দেখা যাক, এমনি কাতলা মাছের তরকারিও করতে পারি আলু দিয়ে। আর হবে এই যে বন্ধুরা লাফা শাক, এর আগের দিন রান্না করেছিলাম এমনি, আজকে হবে কালো জিরে দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর রসুন। বন্ধুরা দেখুন সব কিছু আমি বেটে নেবো আজকে। এখানে আছে জিরে, শুকনো লঙ্কা আর এই যে আদা, একসাথে আমি সব কিছু বেটে নেব। আর আমি আজকের কাতলা মাছটা নারকেলের দুধ দিয়ে করব, কিন্তু সাথে পেঁয়াজ থাকবে। আমি পেঁয়াজ রসুন দুটোই দেবো, সব কিছু বেটে নেবো আগে। বাটা হলে আমি মাছটা ভেজে নেব। আমার বাটা হয়ে গেছে, আদা জিরে লঙ্কা সাথে হলুদ দিয়ে দিলাম, আর লবণটা আমি পরে দেব। আর এই যে হলুদ লবণ মেখে নিলাম কাতলা মাছে। এই যে আমি সব কিছু পাটা ধুয়ে নিয়েছি। এখন আমি মাছটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই যে দেখুন, এই সাইজের বড় কাতলা মাছ আনলে আমি নারকেলের দুধ দিয়ে রান্নার চেষ্টা করি। আজকে মাছে আমি বন্ধুরা আমি টমেটো দেবো না, টমেটো সস দেবো, তাতে একটু মিষ্টি মিষ্টি, কারণ নারকেলের দুধটা একটু মিষ্টি মিষ্টি হয়, আর সাথে টমেটো সস দিলে বেশি ভালো লাগবে। আমাদের তো মাঝে মধ্যেই রুই মাছ কাতলা মাছ রান্না হয়, আজকের মাছটা একটু আমি আলাদাভাবে করব। মাছটা আমি উল্টে দেবো। আর এই যে লাফা শাকের এর আগে আমি ডালের বড়ি দিয়ে বেগুন দিয়ে ঘন্ট করে দেখিয়েছিলাম, আজকে এমনি ভাজা করেছি।
আজকের কাতলাটাও অনেক বড়, বড় মাছ একটু ভাজতে দেরি হয়। এই যে বন্ধুরা, আমি সজনা ফুলের বড়া বানাবো, তো আমার কী কী লাগবে দেখুন মশলা। এখানে আছে একটু আদা, জিরে, লঙ্কা সব কিছু বেটে নিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কা দেবো, পেঁয়াজ কুচি, আর লাগবে আমার একটু চালের গুঁড়ি। এই যে চালের গুঁড়োটা দিলে ভালো লাগে খেতে, একটু মুচমুচে হয়। আর এই যে লাগবে বেসন। তো দেখুন আমি একসাথে সব মেখে বড়া বানাবো। সজনা ফুলের বড়া খেতে দারুণ লাগে, চালের গুঁড়োটা দিলে বেশি মুচমুচে হয়। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা, সব কিছু একসঙ্গে দিয়ে আমি মেখে নিলাম। এখন এই যে লঙ্কাটা দিব, দিয়ে মেখে নেব। এখানে আদা, জিরে, লঙ্কা সব একসঙ্গেই আছে। এই যে বন্ধুরা, মাখা হয়ে গেছে আমার। এই যে দেখুন বন্ধুরা, এরকম আমি বানিয়ে নেব সবগুলো। আজকে বন্ধুরা আমি মাছের ঝোল করতেছিলাম, ঝোলটা করতেছিলাম, কিন্তু ঝোল করব না, আমি করব আজকে কাতলা মাছের তেল জাল। তো আমার এই সব বাটনা তো রেডি করে নিয়েছি, দেখালাম। আর লাগবে এই যে এক কাপ নারকেলের দুধ, যেখানে জল ব্যবহার করি আমরা সেখানে আমি নারকেলের দুধ দেবো। লাগ আর লাগবে আমার একটা পেঁয়াজ কুচিটা সুন্দর করে আমি ভেজে নেব, আর একটু গরম মশলা সম্বার দেবো। দেখতে থাকুন বন্ধুরা কেমন করে আমি করি মাছের তেল জাল। এই যে বন্ধুরা, আমার এলাচ, জিরে, সাদা জিরে, তেজপাতা, গরম মশলা সম্বার দিলাম, দারচিনি, লবঙ্গ। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বন্ধুরা, যে বাটনা করা ছিল সবগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সুন্দর কষিয়ে নেব। আর বন্ধুরা, এটার নাম তেল জাল কেন বলুন তো? এটা একটু তেলটা বেশি লাগবে, জালও বেশি। এই যে বন্ধুরা, কষানো হয়ে গেছে। এই যে দেখুন, আমি জলের বদলে আমি এই যে দুধটা দিয়ে দিলাম। আর এখানে আমি দু চামচ টমেটো যে সস সেটা দিয়েছি। একটু কষানো একটু ফুটে আসলেই জলটা আমি মাছটা ছেড়ে দেব। এই যে বন্ধুরা, মাছগুলো আমি ছেড়ে দেবো এখন। সবগুলো মাছ এভাবে আমি ছেড়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নেব, হয়ে গেছে। আর দেখতে কত ভালো লাগছে দেখুন। আমি কিন্তু ঝোল একদমই রাখি নেই, একদম হালকা, একদম গা মাখো মাখো হবে। এই যে বন্ধুরা দেখুন, কাতলা মাছের তেল জাল নামিয়ে নিলাম আমি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা, আমি এখন সজনা ফুলগুলো সবগুলো ভেজে নেব এইভাবে। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো আমি উল্টিয়ে দেবো এরকম। আর এই সজনা ফুলের বড়া গরম গরম দারুণ লাগে খেতে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখুন, এরকম লাল লাল করে আমি সবগুলো বড়া ভেজে নেব। আর একটু গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে ভাজতে হয়, তাহলে মুচমুচে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে, আর অল্প একটু বাকি।